কোথায় তুমি, কোথায়?
চলো।
সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ব্লগ। আর আজকে আমরা এখন বেরিয়েছি, চলো আগে দেখা যাক কোথায় যাওয়া যায়, তাই না? হ্যাঁ, মেলাতে যাব আমরা।
মেলাতে যাবো।
তো মেলায় গিয়ে পৌঁছোই, তারপরে বুঝতে পারবো যে মেলায় পৌঁছেছি, তাই না? চলো। তো আমরা যাচ্ছি সরস মেলাতে, পৌঁছাই তারপরে বুঝতে পারবো যে সরস মেলাতে পৌঁছে গেছি। এর আগে অবধি আমি বলি না কখনোই যে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর যতক্ষণে আমরা যাচ্ছি ততক্ষণ তোমরা দেখো যে সকালবেলায় আজকে কি করেছি। গতকালকে রাত্রিরে তো অনেক দেরিতে আমরা ঘুমিয়েছি, আমরা তো ঘুমাইনি, আমি দিদি আমরা ঘুমাইনি, ওরা ঘুমিয়েছিল তাও অনেক দেরিতে। আর যেহেতু মানে ঘুমাইনি, সকালবেলায় একটু ঘুমিয়েছিলাম, উঠেছি দেরিতে। তারপরে কি করেছি সেটা তোমরা দেখো। ততক্ষণে আমরা গিয়ে মেলায় পৌঁছাই, তারপরে মেলায় গিয়ে কি কি করি না করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এবার যাওয়া যাক, চলো। এখানটায় বাজারে হচ্ছে ওই হরিনাম সংকীর্তন, তো এটা দেখালাম তোমাদেরকে। প্রচুর দোকান বসেছে এখানটায়। জ্ঞানু বলছিল মা কীর্তনের এখানেও কি মেলা হয়? আমি বলছি হ্যাঁ হয়, একবার কিন্তু ওকে নিয়ে গেছি, ওর মনে নেই আর কি ব্যাপারটা। তো চলো সকাল সকালবেলায় কি করলাম সেটাই আগে দেখিয়ে নিই, যেরকম বলেছি আর কি দেখাবো। আমরা যেহেতু আগের দিন রাত্রিরে ঘুমোই তো নিই একদম, আর উঠেছি একটু দেরিতে, মানে ভোরবেলায় একটুখানি ঘুমিয়েছিলাম। তো উঠে আমি সবাই এখনো ঘুমে, আমি ভাবলাম যে কিছু একটা বানিয়ে নিই, তাহলে ঝটপট হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। তো ভাবতে ভাবতে যখন বানাতে গেলাম দেখছি আসলে বছরের শেষ যেমন মাসেরও শেষ, প্রচুর জিনিস আনতে হবে, সবই একটু একটু করে রয়েছে। তো সেই দিয়েই যা হোক একটা বানিয়ে নিই, যাতে সবাই ঝটপট সকালবেলাটাই খেতে পারে। অনুভব উঠলো তো বললাম তুমি তাহলে একটু ক্যামেরাটা ধরে দাও, ধরে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়ো, চলবে, তবু একটু ধরে দাও। তো এখানে আমি এবার শুকনো লঙ্কা ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়েছি, আর তার সাথে একসাথে 5 ফোড়ন দিয়ে নিচ্ছি আর কি। করবো হচ্ছে খিচুড়ি। বেশ করে সব সবজি যা যা ছিল কেটে নিয়েছি। আর এখানে ফোড়নটা পুড়ে যাওয়ার পর এর মধ্যে এই যে সবজি ধুয়ে রেখেছি, এই সবজিগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে শিম আছে, গাজর আছে, মিষ্টি কুমড়ো আছে, আর বিনস আছে, এই সবই ছিল, এইগুলো দিয়ে দিচ্ছি। আর ভেবেছিলাম ডালিয়া খিচুড়ি করব, খেয়ালই নেই একদম যে ডালিয়া কিন্তু শেষ হয়ে এসছে। তো করলাম কি, মুসুর ডালও শেষ হয়ে এসছে, তো একসাথে একটুখানি মুসুর ডাল, একটুখানি খাসার চাল আর সঙ্গে ডালিয়া দিয়েছি, এই দিয়ে করেছি। সবজিটা দিয়ে এবার একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে মুসুর ডাল আর চালটা একটুখানি ধুয়ে রেখেছি, তো মুসুর ডাল আর চালটা ভেজে রেখেছি। তো আমি এদিকে এটা তৈরি করছি আর ভাবছি যে ওরা উঠে গেলে তাড়াতাড়ি খেয়ে নেবে, সবাই মিলে একসাথে সকালবেলা এটা হয়ে যাবে। আর বাবার জন্য ভাবছিলাম যে একটুখানি বাবার জন্য পাঠিয়ে দেবো, কারণ বাবা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। এই যে সেভাবে একটু বেশি করলেই আসলে বেশি হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় পাত্রে খিচুড়ি দিয়েছি। সকালবেলা আসলে এতটা কিন্তু খাওয়া হয় না, কেউ খেতে পারে না এতখানি। তো এখানে সবটা দেওয়ার পর এবারে আমি এখানে ডালিয়া দিয়ে দেবো। এখানে তোমরা ভাবতে পারো যে ডালিয়া এইভাবে দিয়ে দিচ্ছি। ডালিয়া যদি ভালো থাকে, কোনো রকম কোনো নোংরা না থাকে, তাহলে কিন্তু এইভাবে না ধুয়ে আরামসে দেওয়া যায়, একটু বেছে নিতে হয়। কিন্তু এই প্যাকেটের ডালিয়া এতদিন ধরে ইউজ করছি, কোনো রকম কোনো নোংরা থাকে না, তাই এইভাবেই আমি ঢেলে দিয়ে দিলাম এর মধ্যে ডালিয়াটাও। এবারে এটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। আর হ্যাঁ, ও একটুখানি আদা কুড়িয়ে দেবো, আদাটা একটু বেশি পরিমাণেই আসলে আমি পছন্দ করি আর কি। আর অল্প হলুদ আর জিরের গুঁড়ো। এই খিচুড়িটা মোটামুটি সবাই পছন্দ করে, আর যেহেতু এর মধ্যে ডাল আছে, সবজি আছে, সব কিছু আছে, বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। তো ব্যাপারটা এমন হয়েছে কি, ওরা না আসলে সকালবেলা উঠে সবারই একটা তাড়াহুড়ো, সবাই চলে যাবে, মানে দিদিরা আর কি। কারণ হচ্ছে ওরা আগের দিন রাত্রিরে কিন্তু প্ল্যান করে কেউ আসেনি থাকবে বলে, ওরা এসেছিল চলে যাবে। এবার রাতটা অনেক করে ফেলেছি, আমরা বললাম যে না যাস না, থেকে যা, কারণ এত রাতে বেরোনোটা ঠিক হবে না, সেই কারণে ওরা থেকেছে। এবার সকালে উঠেছে, উঠে সবাই কেউ ব্রাশ ট্রাশ আনেনি কিছু না, আর একটু দেরিতেই উঠেছে, তো একবারে ফ্রেশ ট্রেশ হয়ে খাবে এই কথা বলছিল। সেই কারণে আমি আর জোর করিনি, আমি বলছি ঠিক আছে আমি করছি, করে নিয়েছিলাম তখন ওরা উঠেছিল যখন, আমি বললাম যে দিয়ে দেবো, নিয়ে যা, বাড়িতে নিয়ে গিয়ে খাস। তো এখানে দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, আর এতটা বেশি হয়েছিল না, পাত্রটা আটছিল না, তো আর একটা কড়াইয়ে নিয়ে আমি আবার সেদ্ধ করেছি আর কি। তো এইখানটায় আমি আরেকটু আদা দিলাম, কারণ আমি বললাম না আমার আদাটা ভালো লাগে ভীষণ, কারণ আর একটু আদা দিয়েছি। এই যে খিচুড়ি হয়ে গেছে, ওরা যার যারটা ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, ওরা বাড়িতে নিয়ে গেছে, এখানে আমি খেয়ে নিচ্ছি এখন। আর দুপুর হয়ে গেছে দেখো, আর রোদ কিন্তু সেরকম নেই আজকে, একটু ঠান্ডা বেশ পড়েছে এখন। আর এখানে জ্ঞানও একটা জিনিস বানাচ্ছে, তোমরা একটুখানি দেখো।
এটা কি বানিয়েছো?
স্টিম ইঞ্জিনের চাকা।
ওয়াও, দারুণ তো। আরেকটা যে কিরকম করেছিলে একটু আগে, এরকম উঠছিল নামছিল আরেকটা,
ওটা এমনই ছিল, একই সবগুলো।
আচ্ছা, দারুণ তো।
বেশি উপরে নীল টপটা আমাদের চলতেছে না এটা।
ভুলে। তো সকাল আর দুপুরের ভ্লগিং আমার এইটুকুই ছিল। এবার আবার চলে এসেছি রাস্তায়, কারণ বলছিলাম না যে সরস মেলায় যাব। আমরা তো রাস্তায় বেরিয়ে পড়েছি, শুরুতেই দেখালাম। চলো আবার যাওয়া যাক এবার সরস মেলায়। আসলে ভাবছি সরস মেলায় দুদিন ধরে যাব যাব যাব, যাওয়ার হচ্ছে না। আর যেহেতু আজকে একটু আনন্দের আমেজ ছিল, নববর্ষ বলে কথা, মানে নিউ ইয়ার বলে কথা, তো ভাবলাম বেরোবো। দুপুরেই বেরোবো ভেবেছিলাম, কিন্তু দুপুরবেলায় আমার একটু দেরি হয়ে গেছে সব কিছু করতে, মানে এডিটিং করাতে আসলে আমার সময় লেগেছিল একটুখানি, সেই কারণে বেরোতে দেরি হয়ে গেছে। তো সন্ধ্যের পরে বেরিয়েছি, আর এখানটায় মেলার কাছাকাছি এসেছি, দেখো প্রচণ্ড ভিড়। আজকে এমনিতে তো ছুটি থাকে না, কিন্তু ম্যাক্সিমাম লোকেই নিউ ইয়ার বলে অনেকেই ছুটি টুটি তো নেন, আর মেলার সাধারণত ছুটির দিনে মেলাটা একটু ভিড় থাকে কিন্তু। তো আজকে খুব খুব ভিড় মেলাতে ছিল। সামনে তো আমরা এইখানে দেখো গাড়ি রাখার জায়গা পাচ্ছিলাম না, খুঁজছিলাম, এগিয়ে যাচ্ছি। তো আমরা বেশ অনেকটা দূরে গিয়ে গাড়ি রেখেছি। আর এই যে মেলার গেটের সামনে দেখো এখনো এখানটায় মোটামুটি এই সাইডটায় জ্যাম আছে, আমি ওই সাইডটা দেখাচ্ছি, যদিও আমাদের বাঁ সাইডে কিন্তু বেশ জ্যাম ছিল। আর এখানে দূর দূর থেকেও তো মেলাতে মানুষ আসে, তো প্রচুর বাস দাঁড়ানো ছিল যেগুলো দূর থেকে এসছে আর কি। তো আমরা একটু সামনে যাব, গিয়ে গাড়িটা রেখে তারপর মেলায় আসব। তো মোটামুটি ভিডিও ক্লিপস আমি দিচ্ছি, তোমরা এনজয় করো। আর পাশাপাশি যেখানে যেখানে কথা বলার সেখানে তো আমি বলবোই অবশ্যই।
বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী দেবাশিস মহোদয়কে। সমবেত নৃত্য নিয়ে।
এই সরস মেলাটা মেইনলি হচ্ছে বেশ কিছু সেলফ হেল্প গ্রুপের যারা আছেন তারাও এখানে স্টল দেন, তারপরে ছোট ছোট ব্যবসায়ীরা, তারপরে ধরো গ্রামগঞ্জের এই যে কৃষিকাজ যারা করেন তাদেরও বেশ স্টল থাকে এখানে। সবজি থেকে ধরে গুড় থেকে ধরে যাবতীয় জিনিস। আর এছাড়াও খাবারের স্টল তো খুব থাকে, হাতের কাজের জিনিস, এই যেমন উলের জিনিস, এখানে হাতের কাজের গয়না, তারপরে এসব তো সব মেলাতেই থাকে। এই যে বাদাম টাদাম, এখানে ঝাড়ু থেকে ধরে বটি, তারপর কে এনেছে আমি ভয়েস ওভার দিচ্ছি, ও আমার সামনে এনে পেয়ারা ধরেছে।
দাদু।
যাই হোক, আমি আবারও বলছি, এই যে দেখো ত্রিফলা, বহেরা, হরিতকি, কি নেই, মোটামুটি সব আছে। আর একটুখানি সামনে গিয়ে থমকে দাঁড়ালাম, এই যে এগুলো হচ্ছে কুপি, ওই সেই কুপি বাতি জ্বালায় না, এটা মাটির কিন্তু, পোড়া মাটির। সন্দেশের স্বাদ না আছে তো অনেক ধরনের, তো এতক্ষণ লাগবে। বাবা বাবা, হরিণ নাকি এটা, ঘোড়া নাকি হরিণ নাকি এটা কি? হ্যাঁ তো শিং আছে দেখ, ওইটা হরিণ, ওইটা এটা ঘোড়া।
ওইটা তো হরিণ, এইগুলো ঘোড়া।
সুন্দর না দেখতে? হ্যাঁ, কত ভিড় এখানটায়। কি এখানে কি আরো কিছু? ওই দিকটায় অনেকগুলো স্টল আছে, আর এই উপর জায়গাটায় পুরোটাই হচ্ছে খাবারের স্টল। এই যতগুলো স্টল দেখা যাচ্ছে প্রত্যেকটা হচ্ছে খাবারের স্টল, সব কিছু, ভুট্টা থেকে ধরে পিঠে থেকে ধরে সব। যাই হোক, আমরা আবার নিচের দিকে চলে এসেছি, এখানে অন্যান্য স্টলগুলো দেখছি। কোথায়? ওরে বাবা, মাটির ওই এরকমটা আমি বানাতে পারবো।
চেহারা বাবা কেমনই দেখে। এটা তো সুন্দর লাগছে।
হ্যাঁ,
ঘরটা বাসের ঘরটা, বাসা ম্যাচ কাঠি দিয়ে, ম্যাচের সরা দিয়ে।
কি সুন্দর না?
এগুলা কলকাতার মনে হলে তোমাদের স্কুলে জানি হয় কিনা, স্কুলে প্রজেক্ট বানিয়ে দিতে হবে, সব কিছু বানাতে হবে।
দোকান গছটা দোকান
হ্যাঁ বুঝছি না।
কত গছ গছটা দোকান মানি প্ল্যান্টের দাম দিয়ে
জি জি, গাছের দোকান আছে, বাঁশ বেতের জিনিস তো আমাদের এখানে পাওয়াই যায়, সেই দোকান। তো দেখে হাঁটছিলাম, এর মধ্যেই খুদে দুজন বন্ধুর সাথে দেখা হলো, ওরা আমার সাথে কথা বলতে চাইলো, তোমরাও দেখো।
হ্যালো বলো, আর কিছু বলবে না? সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
এই যে ভাইও আছে সঙ্গে। মিষ্টি, খুব মিষ্টি, দুজনেই খুব মিষ্টি। চলে আসি। হ্যাঁ,
দুই বোন খুব মিষ্টি, আর সাথে ওদের মাও খুব মিষ্টি। আর আমি দেখলাম কি জানো তো, এডিট করার সময় আমি এক্ষুনি লক্ষ্য করলাম যে ওরা এই যে আমার সঙ্গে কথা বললো না, এর আগেও কিন্তু একবার আমরা ওদেরকে ক্রস করেছি, মানে ওরা আমাদেরকে ক্রস করেছে। আমি ভিডিও করছিলাম, এই ক্লিপটা কিন্তু আমার ভিডিওর শুরুর দিকেই আমি দেখিয়েছি।
কত কিছু।
দেখো এই যে এই জায়গাটা, এই আমি সব কিছু দেখাচ্ছিলাম ক্যামেরার মধ্যে। আর এইদিকে যখনই ঘোরাবো দেখবে, এই দেখো ক্রস করলো কিন্তু, তখন দেখা হয়নি। যাই হোক, এরপরে আবার দেখা, মানে দেখলো, দেখে কথা বললো, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইখানে তো দেখতেই পেয়েছো এই বহেরা আর হর্তুকি, তারপরে কাঁচা হলুদ, সব কিছু এখানটায় আছে। তো বেশ ওদের সঙ্গে দেখা হওয়ার পর হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে আনমনা হয়ে এটা ওটা দেখছি, তো এই স্টলটা চোখে পড়লো। তারপর দেখছি ওমা, এই বোনটা আমাকে ডাকলো, চোখে পড়লো কারণ এই বেশ ভালো লাগছিল অনেক জিনিস। আর তারপরে মনে পড়েছে ও আমার ফ্রেন্ড লিস্টে আছে। এই মোমবাতিগুলোর দিকেও চোখ আটকে গেছে দেখে, বেশ সুন্দর মোমবাতিগুলো। আর এছাড়া ওর স্টলে হাতে বোনা জিনিস, হাতের বানানো গয়না, তারপরে এই যে চকলেট, জ্ঞানুকে একটা চকলেটও দিল। তো সব কিছু মিলিয়ে অনেক অনেক জিনিস, প্রচুর জিনিস আছে। তো বোনটা কথা বলছিল, আমার ওইটা রেকর্ড হয়নি আর কি, যে ওরা এর আগের বার এই সরস মেলায় কম্পিটিশন মতন হয় তো, তো ওরা ফার্স্ট নাকি হয়েছিল, তারপর ওরা গোয়াতে গিয়েছিল। তো বলছে জানি না এবার কি হবে, আমি বললাম না এবারও তোমরা কিছু না কিছু তো হবেই, ফার্স্ট হবে। তো এই আর কি। আর স্টলটা দেখে খুব ভালো লাগলো। আমি ব্লগের শেষে ওর ভিজিটিং কার্ডটাও দিয়ে দেব। প্রচুর জিনিস আছে, প্রচুর প্রচুর জিনিস, মানে বিরাট বড় স্টল, অনেক কিছু, খেলনা, গয়না, তারপর চকলেট, তারপর এই যে মোমবাতি, তারপর ছবি, বিভিন্ন জিনিস। তো ওইখান থেকে আমরা এসে গেছি। আর এদিকে আরও আরও জিনিস দেখছি, প্রচুর জিনিস, প্রচুর জিনিস, জিনিস আর জিনিস। তো ঘুরতে ঘুরতে বেশ একটু ক্লান্ত লাগছিল, এখানে একটা সেলফি পয়েন্ট দেখো, প্রচুর সেলফি পয়েন্টও আছে। জ্ঞানুর আবার ওই খেলনার দিকে নজর, এখানে খেলনা ওখানে খেলনা। যদিও জ্ঞানু কালকে কোনো খেলনা কিনে নি না, সবসময় খেলনা আমরা কিনে দিইও না, কারণ ঝট করে কিন্তু কিনে দেওয়া উচিতও নয় আর সম্ভবও হয় না। আর প্রচুর খেলনা ঘরে আছে, ও জাস্ট দেখছিল আর কি ঘুরে ঘুরে খেলনাগুলো। তো এখন অবধি 5 তারিখ অবধি মেলা কিন্তু আছে, তোমরা চাইলে মেলাতে যেতে পারো। গেলে প্রচুর জিনিস পাবে, প্রয়োজনীয় জিনিস চাইলে এখান থেকে কিনতে পারো। গাছপালা তো আছেই, তারপর দেখলেই তোমরা অনেক অনেক জিনিস আছে। আমি হয়তো পুরোটা কভারও করতে পারিনি আসলে। প্রচুর কাপড় চোপড় আছে এখানকার, যে ত্রিপুরার যে কাপড় চোপড় সেগুলো আছে, উলের বোনা জিনিস আছে, নানান জিনিস আছে। হাঁটতে হাঁটতে একটু খিদে পেয়ে যাচ্ছিল, খাবার কি খাবো সেটাই ভাবছিলাম। তেলে ভাজা এসব খেতে ইচ্ছে করছিল না, ভুট্টা আমি খেতে পারবো না, আবার আমার দাঁতে ব্যথা করবে তাই। তো এখানে পেলাম এই পিঠে পুলি, ভাবলাম একটুখানি নিয়ে নিই।
এবারে মঞ্চে অস্মিতা সরকার সমবেত নৃত্য নিয়ে মঞ্চে আসছে।
এখানে দাঁড়িয়ে খাইনি, বাইরে নিয়ে এসেছি। জ্ঞানকে জিজ্ঞেস করলাম, ও এইসব কিছু খাবে না, ও বললো একটুখানি চিপস দাও, তো সেটা বাইরে গিয়েই নেব। তো মোটামুটি এইখান থেকে পিঠে টিঠে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। বাইরেও দেখো খুব খুব ভিড়। আমি কতবার তো তো বললাম না, এটা হয়ে যায় জানো, কথা বলতে গেলে এই তো তো বলাটা। এই বাচ্চাটাকে দেখো, কিছু একটা বিক্রি করছিল আর সঙ্গে খেলছিল। তো বাইরে বেরিয়ে এসছি আমরা এবার।
আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, আর মেলায় আমরা বেশি কিছু কিনিনি, শুধু আমরা দেখতেই গেছি। আর ছোট ছোট জিনিস কিনেছি, কি কিনেছি সেটা দেখাবো। আর এখন একটুখানি ঘুরে তারপরে বাড়ি যাব, একটুখানি এমনি ঘুরবো। কেন এখানে চিপস খাচ্ছে। ইচ্ছে ছিল মেলাতে দাঁড়িয়ে কফি খাওয়ার, কিন্তু আজকে প্রচন্ড ভিড়, আর আমি ভিড় একটু বেশি সহ্য করতে পারি না, খুব বেশি আওয়াজ আমার সহ্য হয় না। মানে খুব বেশি বলতে একটা লেভেল অবধি ঠিক লাগে, এরপরে ভাল লাগে না, খুব বেশি আওয়াজ সহ্য হয় না। তো প্রচন্ড আওয়াজ, প্রচন্ড ভিড়, চারিদিকে ভিড়। তোমাদেরকে দেখালামই যে কতটা ভিড় ছিল মেলাতে। তো সেই কারণে ওখানে দাঁড়িয়ে আর কফি খাইনি। এখন এদিকে যাচ্ছি, যদি কোথাও কফি পাই তো সেখান থেকে কফি খাবো, নইলে বাড়ি গিয়ে কফি খাবো। একটুখানি ঘুরে নিই তারপরে।
এখানে ইউনিভার্সিটির উল্টো দিকটায় থেকে কফি নিয়েছি, আর পিঠে তো আছেই, ওই পিঠে দিয়ে কফি এখন খাবো আর কি। পিঠে দিয়ে কফি না, পিঠে আর কফি খাবো। তো এই যে দেখো এখানে পিঠে সিদ্ধ পুলি নিয়েছি আর পাটিসাপটা নিয়েছি। আসলে এই পিঠেগুলো কিনে খেতে ইচ্ছে করে না, কারণ আমি সবসময় নিজে বানাই, তো সেই কারণে আমার ইচ্ছে হয় না যে কিনে খাবো। কিন্তু খিদে পাচ্ছিল বলেই কেনা। খেতে গিয়ে না কেমন একটা লাগলো, মানে জিনিসটা কেমন দাঁতের মধ্যে পুরো চিউই একটা ব্যাপার, কেমন কেমন জানি। ওইদিকে দেখো জ্ঞানুকে দুষ্টামি করছে, ওইখান থেকে নাচানাচি করছে। আর আমি কফি নিয়েছি, অনুভব চা খাবে, তো ভাঁড়ের চা খাবে, একটুখানি সঙ্গে সঙ্গে বানিয়ে দিল আর কি, তো যে কারণে ওর একটু দেরি হয়েছে।
হুম, ঠিক আছে।
ও বলছে যে চাটা বেশ ভালো।
না, চাটা ভালো, একটু মিষ্টি বেশি, চাটা ভালো।
ভালো না?
মা, এই সিঁড়িগুলোকে এখন অব্দি কেউ ইউজ করেছে?
না বাবা, বুঝে ইউজ করে। আজকাল মেশিনের কফি সব ক্যারামেল ফ্লেভার।
সব ক্যারামেল কেমন না, কিন্তু আমি বেশি কফি খাই আর স্বাদ মানে কফির মতো পাইতাছি না।
ওই দিক থেকেও গাড়ি আসছে।
আমরা এবার বাড়িতে ফিরে আসছি, আর দেখো কি কুয়াশা, ওই দিকটায় পুরো কুয়াশা। মানে আমাদের এখানটায় তো এতটা কুয়াশা বোঝা যায়নি, কিন্তু ওই দিকটায় ভীষণ কুয়াশা ছিল, পুরা ধুন্দলা একদম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো যে মেলা থেকে কি নিয়েছি। আর আজকের দিনটা বেশ ভালো কেটেছে। তোমাদের আজকের দিনটা কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ব্লগ কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। কালকেও অনেকেই ব্লগ দেখেছো কিন্তু কমেন্ট কিন্তু করোনি, এই জিনিসটা কিন্তু একদম ভালো লাগে না। কমেন্ট করলে ভালো লাগে, কিছু একটা তো বলো, কীরকম লাগে বলো তো? আমি কথা বলছি, তোমরা কেউ কথা বলো না, সেই জিনিসটা কি ভালো লাগে?
ট্রেনটা যেটাই হোক আমাদের পিছনেই আস্তে আস্তে।
চলো এবার বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে দেখাই কি নিয়েছি। এই যে দেখো, এই জুতো জোড়া আমার খুব ভালো লেগেছে। জানো কত টাকা হয়েছে বলো কমেন্টে দেখি কত টাকা হয়েছে, তারপর আমি তোমাদেরকে বলবো। যারা জানো তারা তো জানোই, বাকিরা বলবে, ঠিক আছে, যে কত টাকা হলো এই জুতোগুলো। তো জুতোগুলো না, সরি, জুতো জোড়া, এক জোড়া জুতো নিয়েছি ব্যাস। তো <laughs> জুতোটা নিয়েছি। আর এদিকে জ্ঞানুকে দেখো কি করছে, আমার এই ভালুটা ওর খুব পরার ইচ্ছে, মানে ওর এরকম একটা সোয়েটার পরার ইচ্ছে। আমি বললাম দেখ তো এটা পরে তোকে কেমন লাগে, দেখো কি করছে। তো এই যে ক্যান্ডেলটা ওর কাছ থেকে নিয়েছিলাম, ওই বোনটার কাছ থেকে। ক্যান্ডেলটা বেশ ভালো একটা সেন্টেড ক্যান্ডেল, কিন্তু বেশ ভালো লাগছে না? ইচ্ছে আছে আরও দেখি পরে নেবো অন্য সময়। এই যে ওর কার্ডটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমাদের লাগলে তোমরা জিনিস নিতে পারো ওর এখান থেকে। ও কেকও বানায়, চকলেট হ্যান্ডমেড, তারপরে পুতুল আছে, সব কিছুই আছে। আর এই যে এই চকলেট নিয়েছি ওর কাছ থেকেই, ও জ্ঞানুকে দিয়েও ছিল, আর এটা আমরা নিয়েছি আর কি।
তো এই ছিল আমার আজকের ব্লগ। রাত্রিবেলায় খুব টায়ার্ড ছিলাম, যেহেতু বলেইছি যে আমার ঘুম একদম হয়নি, তো সেই কারণে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর রাত্রিবেলা এসে না আমার শরীরটা খুব খারাপ করেছে ওই পিঠেটা খাওয়ার দরুন, কারণ আমার পিঠেটা একদম ভালো লাগেনি। কি বলবো, সব জায়গায় সব কিছু আসলে সবসময় ভালো পাওয়াও যায় না। যাই হোক, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।